নজর রাখবো পরবর্তী সংবাদে। বিদ্যালয় NSS এর উদ্যোগে আয়োজন করা হলো আজকে বিশেষ শিবির এবং এই শিবিরের আয়োজন করা হয় শান্তির বাজারে। বিশেষ করে শান্তির বাজারে স্বামী বিবেকানন্দের বাণীকে পাথেয় করে মোহনদাস করমচাঁদ গান্ধীকে স্মরণ করে শান্তির বাজার মডেল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সূচনা করা হয় NSS এর উদ্যোগে বিশেষ শিবির এবং শিবিরে উপস্থিত ছিলেন পৌরমাতা স্বপ্না বৈদ্য, সমাজসেবী সত্যব্রত সাহা, নীতিশ দেবনাথ, এসএমসি কমিটির সদস্য, কাউন্সিলর থেকে শুরু করে অন্যান্যরা। বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং অভিভাবকরা ছিলেন এই শিবিরকে কেন্দ্র করে। তবে NSS এর যে বিশেষ প্রশিক্ষণের শিবিরের আয়োজন করা হলো, যে শিবিরের উদ্বোধন করা হলো, শিবির নিয়ে কি বক্তব্য উঠে আসে শান্তির বাজার থেকে শোনাবো।
পরিষেবা দেওয়ার যখন অভাব হবে, ছেলে মেয়ে যখন মা বাবাকে পরিষেবা দেবে, সেটাও একটা সেবা। আমি আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীদের এটাই বলতে চাই, সমাজের প্রত্যেকটা দুঃসময়ে আমরা যখন মানুষের পাশে দাঁড়াবো, আজকে তোমরা যারা NSS ক্যাম্পিং করতে এসেছো, শুধু NSS পাঁচ দিন ক্যাম্পিং হলো, পাঁচ দিন অ্যাটেন্ড করলাম, তারপর আবার যে যেমন স্কুলে আসলাম, গেলাম, চললাম, বিষয়টা এমন না। আমরা ট্রেনিং করলাম, ক্যাম্প করলাম, প্রতিদিন কোনো না কোনো ভাবে যদি কোনো না কোনো সেবার সঙ্গে জড়িত থাকি, সেটাও আজকের এই NSS ক্যাম্পিং এর যে তোমাদের প্রচেষ্টা, NSS ক্যাম্প করছো, সেটার সার্থকতা। এই কথাগুলি বলে আমার কথা বলা শেষ করছি।
আপনারা শুনলেন আজকের শিবির থেকে বক্তব্য। শান্তির বাজারের এই শিবিরকে কেন্দ্র করে উপকৃত হবেন সকলেই, এমনটাই দাবি উঠে এসেছে আজকের এই শিবিরকে কেন্দ্র করে পড়ুয়াদের মধ্যে। তবে আজকে উৎসাহ ছিল একেবারে লক্ষণীয়। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।